Morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, সবাই নববর্ষ খুব ভালো কাটুক। তো ঘুম থেকে উঠটা সব কাজ সেরে স্নান করে এসেছি, করে এসে নতুন একটা নাইটি পরলাম। তো এবার কী কেনাকাটা করছো এগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়েছে না, তো দেখে নাও এই নাইটিটা কিনছি। আর তেমন কিছু কেনাকাটি করছি না, বেড কভার কিনছিলাম আর দুটো বালিশের কভার কিনছি আর ছেলে লেখা ড্রেস কিনছি, এতটুকু। স্নান করে এসেছি, এখন তাজি পূজা। তো এদিকেই তো আছে ঠাকুরের পূজা, সব রেডি করে এখন শুধু ধূপ দেখামো। হাজব্যান্ড গেছিলো দোকানে ধূপকাঠি আনতে, তো আমি ভাইকে ভিডিওটা স্টার্ট করলাম। ঠাকুর একটু মিষ্টি দিয়ে সেটা পূজা দিছি, তো এই ঘরও দিয়ে দিছি, হ্যালো এই ঘরও দিয়ে দিছি। ধূপকাঠি নিয়ে আয় পড়ছে, চলো সেটা পূজাটা দিয়ে আগে, তারপর তোমার সঙ্গে আবার কথা হইতেছে। আর সেটা বিছানা টিছানাটি গুছামো, নতুন বেডশিট বিছামো। তো চলো আমার দেখো ঠাকুর পূজা দেওয়া শেষ। আর এদিকে বানাইছি দরজার লেগে একটা মালা, মালাটা দিয়ে এলে দরজার মধ্যে দিয়ে সে তুমি শেয়ার করতেছি। দেখো এদিকে দিয়ে দিচ্ছি একটা, এদিকে দিচ্ছি একটা, ওইদিকে দিয়ে দিচ্ছি একটা মালা, আর দিয়ে দিচ্ছি একটা মালা, চারি করে চারটে মালা দিয়ে দিচ্ছি। এখন একটা মালা বানাবো আমরা গাড়ি নিয়ে, ফুল নাই শেষ হয়ে গেছে, ফুলটি পাইলে আমি তার বাড়িতে। পূজা শেষ, মালা গাইতে পড়ছি। আর বাবার গাড়িটার মধ্যে মালা দিয়ে দিছি, ধুবো দেখাই দিছি। আমরা গাড়ি এখনও আসে না, ড্রাইভার নিয়ে আইব, গাড়ি ধুইতে আছে তারা বাড়িতে। তো আর মালটা বানিয়ে রাখছি, আর হালকাতা যাত্রা করে নিয়ে বসে হাজবেন্ড। চলো তোমরা লাগে শেয়ার করি। তো আমরা যে বিজনেস করে গত বছর স্টার্ট করছে, এই বছর এক বছর পূর্ণ হয়েছে, এটা দ্বিতীয় নম্বর খাতা আমরা হইতেছে। আমরা বাড়ি খাতা যাত্রা করে নিয়ে বসছে, এটা নিয়ে দুই নম্বর খাতা হয়েছে আমরা বাড়ি। কারা কারা বাড়িতে বিজনেস করে তোমরা সবাই একটু কমেন্ট করে করে যে এরকম খাতা যাত্রা করে আয়ে। বন্ধ করেছি, এবার বাকি কাজগুলি করি। তো পয়লা বৈশাখ উপলক্ষে এই বেড কভারটা আনছিলাম আর এই বালিশের কভারগুলি আনছিলাম। কোল বালিশেরটি আগেরই, আর ওই সাইডটাতে আছে কম্বল। যেহেতু আজকে যেহেতু পয়লা বৈশাখ, নতুন বেড কভার বিছাই নিছি আর নতুন বালিশের কভারগুলো লাগিয়ে নিছি। সবাই কমেন্ট করে কয়েছেন এই বেড কভারটা কীরকম হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। সবটা বেড কভার হয়েছে রেড কালার। আর এদিকে নতুন বছরে আয় পড়ছে নতুন ক্যালেন্ডার। খাতাটা আনতে গেছিলো, খাতাটার সঙ্গে দিয়ে দিছে। আর এদিকে সোফাও গুছানো আছে, এদিকে টেবিলও গুছানো। তো চলো এবার যাই রান্না করে। বাবুর গাড়িটার মধ্যে বাবু মুছে দিছে গাড়িটা, মালা দিয়ে দিছি। ফুল অল্প, এই কারণে ছোটো ছোটো ফুল দিয়ে মালা গাঁততেছে। এদিকে এটা বানিয়ে রাখছে আমরা গাড়ি।
এদিকে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা বাড়িতে এসে ইলিশ মাছ আর আছে দেশি মুরগির মাংস। এদিকে মাছগুলি ধোয়া হয়েছে গা, তো মাছগুলি তোমরা একটু লাগে একটু শেয়ার করলাম। আর এদিকে মাংস মা রান্না বসিয়ে দিচ্ছে, মাংস রান্না আমরা কমপ্লিট হয়েছে। আর এখন মা রান্না করবো হচ্ছে মাছগুলি, তাই আমি একটু মায়ের সাহায্য করে দিচ্ছি। মা ওই রান্না করতেছে, আমি ঠাকুরের ঘরের কাজ আমি করে এলাম। তো এখন আই পড়ছি গাড়িটা যাত্রা করতে। তো গাড়িও নিয়ে আই পড়ছে ড্রাইভার। এখন আমরা গাড়িটা যাত্রা করে নিচ্ছি। এখন হাজব্যান্ডটাও একটু ধূপ দেখাইতেছে ভিতরে। এটি হচ্ছে আমরা গাড়ি, যেটা দিয়েছিলাম আমরা বিজনেস হয়, বিজনেসের লেগে গাড়ি আমরা আমরা যাত্রা গাড়ি যাত্রা কমপ্লিট হয়েছে। হাজব্যান্ড একটু ধূপ দেখা যাচ্ছে, হাজব্যান্ডও ধান দুব্বা দিয়ে দিছে, একটু ধূপ করে দিয়েছে, দেখাই দিছে। সবটা গাড়ি তোমরা একটু দেখাই দিচ্ছে, এই দেখো। আর এদিকে বসছি আমরা ভাত খেতে। সকালে খাবারের মধ্যে আছিল কাতলা মাছের ভাজি আর হচ্ছে লতি শুটকি, সাথে ছিল শসা। তো মা আর ছেলে খামার লেগে দুই পিস মাছ এদিকে, আমার একটা ছেলের একটা।
আমরা রান্না বান্না শেষ, সব কাজটা সাইরা এখন এসে শুইলাম একটু একটু বিছানায়। আর নতুন বেডশিট যে বিছাইছি কিরকম জানি লাগতেছে, যদি ধোয়া হইতো তো একটু সফট সফট থাকলে হইলো বেডশিটটা, গরম গরম লাগতেছে বেডশিটটা বিছানায়। তো চলো একটু শুয়ে থাকি, তারপরে বিকালবেলা দুপুরে খাওয়া দাওয়া করুন করে সেটা বিকালবেলা যাবো একটু ঘুরতে টাউনে। তো ওইটা মেলাতে যাওয়ানোর লেগে এদিকে আয়, এদিকে আয়। তো দাদুর সঙ্গে মেলাতে যাবো, আমরা সঙ্গে মেলাতে যাইতো না, আমরা সঙ্গে গেলে আমরা কিছু কিনা দেই না, এই কারণে দাদুর সঙ্গে যাবো। কারণ দাদুর তো কইলি না, দাদু রে দাদুর তো কইলই নাতি, দাদু কিনা দিয়া এই কারণে। হ্যাঁ তো রেডি আছে নতুন ড্রেস পেরে, দুষ্টুমি করবো না, টাটা। আমরা রেডি আছি গা মেলার যাওয়ার লেগে, আর এদিকে হাজবেন্ড রেডি। হ্যাঁ তা আমি রেডি আছি গা, তো আমি পরছি একটা টি শার্ট আর একটা প্যান্ট। তো চলো যাই মেলাতে যাই, একটু মেলা ঘুরে আই. তো চললাম আমরা মেলার মধ্যে, দেখা যাচ্ছে না মেলার মধ্যে কি কি আছে।
আমরা আইসিরা পৌঁছে গেছি মেলার মধ্যে। আর বেলুনগুলো দেখো কি সুন্দর লাগতেছে দেখতে। আর এই মেলাটা হইতাছে রাজবাড়ির সামনে। আর কি সুন্দর সুন্দর কানের, আর দেখো রাজবাড়ির ফ্ল্যাগটা দেখা যাইতেছে এদিকে। আর কত মানুষ দেখো, কত সুন্দর সুন্দর খেলনা জিনিস হচ্ছে বাচ্চারা। আমার ছেলে তখন ছোটো ছিল এই খেলনাগুলো কিনে যেতাম, এখন তো বড় হয়ে গেছে গা, এখন আমরা সঙ্গে আইতে চাই না। আর মেলার মধ্যে তাহলে এখন তো ভালো জিনিস কিনেই না, উল্টা পাল্টা কতগুলো জিনিস আনে। হ্যাঁ, আর এই কারণে দাদুর সঙ্গে গেছে, আমরা সঙ্গে আইসেন। এত মাটির ব্যাংক, সে যদি তোমার সঙ্গে থাকতো করলে মাটা মাটির ব্যাংক কিনা তো আমি টাকা জমাবো। তো এদিকে আমরা ঘুরছি আর আইসক্রিম খেয়েছি।
টিফিন খাইছি, ওইগুলো আর ক্যামেরা বন্দি করছি না, সোডা খাইছি আর ঘুরছি। ঘুরতে ঘুরতে জিনিসগুলি দেখলাম। আসার সময় শুধু সাজ ত্রেপয়া কিনে সেটা নিয়ে বাড়িতে আইছি। কাপ দেখছিলাম, কাপগুলো কিনছি না। আমরা সঙ্গে আবার বোনও আছিল, বোন আছিল, সূর্য আছিল, বোনের কাপ কিনা দিছি। এই সাজগুলো এখান থেকে নিছি আমি। এই বড়টা নিছি না, এই ছোটো আছিল একটা ফ্লাওয়ারের মধ্যে, ওই ওই সাজটা আমি নিছি। আর কালো কালার থেকে দুইটা নিয়েছি। নাড়ু বানাইতে লাগে, সন্দেশ বানাইতে লাগে সাজগুলি। সাজগুলি দেখতে বেশ ভালো লাগছিল। আর প্রজাপতিটা কি সুন্দর, কত বড়, এত বড় তো আমার দরকার নাই বাড়ির মধ্যে, এত বড় নাড়ু বানাইলে কেউ খাইতো না। এখানে বড়টা আনছি না, ছোটো দিয়ে আনছি। অন্যখানে আরেকখানে জিজ্ঞেস করছিলাম, ওইখানে একটু দাম আছিল বেশি, সেখানে একটু কম পাইছি, তো দাদুটা থেকে নিয়ে নিছি। লোকটা আমার দাও দিয়ে দিতেছে। আর এই দোকানের মধ্যে বেশ সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, আগে খুব কিনতাম, আর এখন তো এগুলি কিনি না। আর এখন আমরা ঘুরতে ঘুরতে এলাম একটু লক্ষ্মীনারায়ণ বাড়ি। নববর্ষের প্রথম দিন একটু ঠাকুর বাড়িতে এলাম, কিন্তু আমি যখন গেছি তখন ঠাকুর মন্দিরটা বন্ধ আছিল। এটা হচ্ছে বাইরের জায়গাটা, তারপরে যাই আমি ভিতরে, ভিতরে গিয়ে দিই মন্দিরটা বন্ধ। কিন্তু প্রচুর ভিড় ঠাকুর বাড়িতে, প্রচুর ভিড়। সবাই প্রথম দিন একটু ঠাকুর বাড়িতে এলো ঠাকুর দর্শন করতে, প্রচুর ভিড়। লোকটা আমার মতন ক্যামেরা করতেছে। এখন বাজে ছয়টা কুড়ি, ঠাকুরের দরজা বন্ধ।
মেলার থেকে আই পড়ছি বাড়ি, আর মেলার থেকে আইতে কী কী আনছি চলো তোমরা লাগে একটু শেয়ার করি। একটা ব্রাশ, এই ব্রাশটা দিয়েছে স্টিলের একটা বোতল আছে ছেলের, এই বোতলটা ধোয়ার লেগে। আর এদিকে সে ত্রিপাই আনছি দুইটা, আশি টাকা করে নিছে, আর এর দাম নিছে কুড়ি টাকা। আর কি আনছি, আর ছেলে গেছে ছেলে দাদুর সঙ্গে, এটা আনছে চকরি একটা, আর উল্টা পাল্টা কত জিনিস, দুইটা কলম। আর আমি আনছি এদিকে, এদিকে আনছি তিনটা সাজ, তিনটা সাজ নিছে তিরিশ টাকা। শেষ এতটুকুই বাজার, এতটুকুই বাজার। চলো ভিডিওটা এখানেই শেষ করলে, দেখো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা মেলার মধ্যে প্রচণ্ড ভিড় আছিল, প্রচণ্ড।